ইস্টবেঙ্গলে আমরা জানি যে দুজন বিদেশি কিন্তু চূড়ান্ত হয়ে গেছে। তার মধ্যে একজন হয়ে গেল রশিদ, যিনি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনও খেলতে পারেন এবং একই রকম ভাবে তিনি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডও সাবলীল। অপরদিকে মিগুয়েল ফেরেরা, তারও চুক্তি প্রায় অ্যাডভান্স স্টেজে রয়েছে, ধরে নেওয়া যায় তিনি কিন্তু আসতে চলেছেন। তো তিনিও মাঝ মাঠেরই প্লেয়ার, তারও কিন্তু আসা প্রায় নিশ্চিত। দুটো বিদেশি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর নাম আসছে তিন নাম্বার বিদেশির। তো তিন নাম্বার বিদেশির যিনি এগিয়ে রয়েছেন তার নাম কিন্তু মৌরাদ batna। তার আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে এবং তিনি যদি আসেন ইস্টবেঙ্গলে তাহলে ইস্টবেঙ্গল যে একটা আলাদা মাত্রা যোগ করবে এই এটা বলার অপেক্ষা রাখে না। প্লেয়ারটা সম্পর্কে যদি বলা হয় তাহলে তিনি মরক্কান প্লেয়ার, তার বয়স এই মুহূর্তে চৌত্রিশ বছর, কিন্তু গত মরশুমে তার পারফরম্যান্স ছিল খুব ঈর্ষণীয়। তিনি সৌদি প্রো লিগে খেলেছেন আল ফাতেহা ফুটবল ক্লাবের হয়ে এবং তিনি সেখানে কিন্তু ছাব্বিশটা ম্যাচে এগারোটা গোল তিনি করেছেন। শুধু তাই নয়, তার সঙ্গে ছোট অ্যাসিস্ট তার রয়েছে। তার সম্পদ হলো তার দৌড়, গতি, চোরা একটা গতি রয়েছে, মাঝমাঠ থেকে বল আক্রমণ তুলে আনতে পারে এবং তার সঙ্গে বলকে অ্যাসিস্টও করতে পারে, নিজে গোল করার ক্ষমতা রয়েছে। তো এক্ষেত্রে যদি আসে তাহলে কিন্তু বলা যায় যে মাঝমাঠে এই তিনজন প্লেয়ার একই সঙ্গে batna, ফেরেরা এবং তার সঙ্গে যদি যোগ দেন আমাদের রশিদ যোগ দিয়েছেন, তো এই তিনজন যদি একটা কম্বিনেশন তৈরি হয় তাহলে ডিফেন্সিভ মিডফিল্ড থেকে শুরু করে আক্রমণ একটা সামঞ্জস্য বজায় রাখতে পারবে। বলা হয়ে থাকে ফুটবলের মাঝমাঠই হলো কিন্তু আসল জায়গা, মাঝমাঠ যার দখলে আহ সেই তার দখলে কিন্তু বল পজিশন এবং আক্রমণ তোলা আর ডিফেন্স রক্ষা করে মাঝমাঠ। তো এই জায়গাটা ইস্টবেঙ্গল কিন্তু আমার মনে হয় অনেকটা স্ট্রং হতে চলেছে। তো দেখার বিষয় এরপরে মৌরাদ batna এটা কনফার্ম হয় কিনা সাইনিংটা। তো হোপ ফর the best, আশা রাখবো ইস্টবেঙ্গল এই বছর খুব ভালো টিম করবে এবং নতুন ভালো একটা পারফরমেন্স মেলে ধরবে।